এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, হোক বিতর্ক।
অর্থাৎ আপনি মিষ্টি মুখ করুন, আপনি বাড়ি তৈরি করুন, আপনি বিয়ে করুন, আপনি অনুষ্ঠান করুন, সবেতে ভরসা করতে হয় ভারতকে।
যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসই না, ইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। দুই নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পারতা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটুদলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে।
অযোধ্যার বাবরি মসজিদ উচ্ছেদ করে যেভাবে তৈরি হয়েছিল রাম মন্দির, এবার সেই একই পথ ধরে
গ্রাম বাংলায় একটা কথা আছে, অন্যের জন্য আপনি যে ফাঁদ পাতবেন, সময়ের বিবর্তনে এই ফাঁদ আপনার গলাতেই পড়ে যাবে। কথা বলছি।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এবার বাংলাদেশকে কঠিন হুমকির মুখে ফেলে দিতে বাংলাদেশের দিকে লং মার্চ করছে বিজিবির বিবেকহীন উগ্রবাদী হিন্দুপন্থীরা। ইতিমধ্যে আওয়ামী লীগের সঙ্গে শুরু করেছে গভীরভাবে বিভিন্ন ষড়যন্ত্র। শেখ হাসিনা সরকার পতন যেন কিছুতেই মেনে নিতে পারছে না ভারত। এর প্রধান কারণ বাংলাদেশকে লুটে পুটে খেতে পারছে না কঠোর ইসলাম বিদ্বেষী এই ভারত সরকার। এবার ঘটনাটি নিয়ে নড়ে চড়ে বসেছে dr younus. গণমাধ্যমে ইতিমধ্যে দিয়েছে কঠোর হুঁশিয়ারি। এসব ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দ্রুত কঠিন অ্যাকশন নিতে আদেশ দিয়েছে স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি কঠিন অ্যাকশন নিতে বললেন দ্রুত। তো দর্শক চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে।
অযোধ্যার বাবরি মসজিদ উচ্ছেদ করে যেভাবে তৈরি হয়েছিল রাম মন্দির, এবার সেই একই পথ ধরে রাজস্থানের পবিত্র আজমির শরীফ ভাঙার ষড়যন্ত্র করছে কট্টর হিন্দুত্ববাদীরা। ক্ষমতায় থাকা কট্টরপন্থী মোদী সরকারের আমলে এই অসহিষ্ণুতা যেন মাত্রা ছাড়িয়ে গেছে। গেল সপ্তাহেই দেশটির উত্তরপ্রদেশের সাম্ভালে কয়েকশো বছরের পুরনো একটি মসজিদের নিচে মন্দির রয়েছে বলে দাবি করা হয়। এই নিয়ে সংঘাত উত্তেজনার মধ্যেই এবার মুসলিমদের আরেক পবিত্র স্থান আজমির শরীফও মন্দিরের উপর নির্মাণ করা হয়েছে বলে দাবি উঠেছে। মুসলিমদের একের পর এক মসজিদ স্থাপনাকে বিতর্কিত করা যেন নিয়মে পরিণত করেছে ভারত।
मैं आशा करता हूं
ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী দায়িত্ব নেয়ার পরই ভারত জুড়ে মুসলিম ধর্মীয় সংখ্যালঘুদের কোণঠাসা করে ফেলে দেশটির উগ্র হিন্দুত্ববাদীরা। বিভিন্ন সময়ে মুসলিমদের মসজিদকে মন্দিরের জায়গা বলে নিত্য নতুন দাবি তুলে তারা। বাবরি মসজিদের জায়গায় মহা আড়ম্বরে রাম মন্দির করা হয় তড়িঘড়ি করেই। সবশেষ গেল সপ্তাহে মোদির ঘনিষ্ঠ মিত্র এবং কট্টর হিন্দুত্ববাদী বিজেপি নেতা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের সাম্ভালে কয়েক শতকের পুরনো এক মসজিদেও মন্দিরের সন্ধানে অভিযান চালায় পুলিশ। তবে সেই দাবি প্রত্যাখ্যান করে রুখে দাঁড়ায় রাজ্যটির মুসলিমরা। রাজ্য সরকার এবং উগ্রবাদীদের সহিংসতায় প্রাণ হারান চার মুসলিম। শুধু দরগার নিচে মন্দির থাকাই নয়, আজমিরের আগে অঞ্চলটিতে অজয় মেরুর নাম ছিল বলেও দাবি তাদের। তাই আজমিরের নাম পরিবর্তন করারও কথা জানাচ্ছেন কট্টরপন্থীরা। গেল বুধবার রাজস্থানের আজমিরের স্থানীয় আদালতে হিন্দু সেনা সংঘ নামের একটি সংগঠন এই নিয়ে পিটিশন দায়ের করে, যেখানে দাবি করা হয় আজমির শরীফ দরগার নিচে শিব মন্দির রয়েছে। এই দাবি প্রমাণে আজমির শরীফের উপর সমীক্ষা চালানোর আবেদন করেন তারা। এর প্রেক্ষিতে আজমির শরীফে অনুসন্ধান চালাতে রাজস্থানের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় এবং জরিপ অধিদপ্তরকে নোটিশ পাঠিয়েছে আদালত। আর এর পরপরই ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র অসন্তোষ। ভারতে মুসলিমদের নিপীড়নের সবশেষ সংযোজন আজমির শরীফকে বিতর্কিত করার এই চেষ্টা। কয়েক শতাব্দী ধরেই ভারতের আজমির শরীফ মুসলমানদের জন্য অন্যতম এক পবিত্র এবং গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে বিবেচিত হয়ে আসছে। পারস্যের বিখ্যাত সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির সমাধিস্থল আজমির শরীফ উপমহাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার জন্যও অনন্য। মঈনুদ্দিন চিশতির সহনশীলতার কারণে এই সমাধি সব ধর্মের মানুষের জন্যই উন্মুক্ত।
बहुत ही परिणामकारी हो।
শুধু মসজিদই নয়, মোদি ক্ষমতায় আসার পর ভারত জুড়ে যেসব অঞ্চলের নামে মুসলিম ছাপ আছে সেসবও বদলে দিচ্ছে বিজেপির প্রশাসন। এমনকি ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে থাকা মুসলিম বাসিন্দাদের পাকিস্তান বা বাংলাদেশ থেকে আগত দাবি করে নাগরিকত্ব কেড়ে নেওয়ারও আইন করছে মোদি সরকার। আজমির শরীফকে নিয়ে বিশ্বের বিভিন্ন সম্মেলনে শান্তি ও সুফিবাদ নিয়ে বড় বড় বক্তব্য দিয়েছেন নরেন্দ্র মোদীও। তবে তার সরকারের সময়েই আজমির শরীফকে ঘিরে এমন বিস্ফোরক দাবিতে ক্ষোভ জানাচ্ছেন ভারতের বিরোধী দলগুলো। কয়েক দশক ধরে ভারতের কূটনীতি এবং রাজনীতিতেও মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠেছে আজমির শরীফ। বিভিন্ন সময়ে পারভেজ মোশাররফ, বেনজির ভুট্টো সহ দেশ বিদেশের বড় বড় রাজনীতিক, রাষ্ট্রপ্রধানও আজমির শরীফ পরিদর্শন করেছেন। শ্রদ্ধা জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও। সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির মৃত্যুবার্ষিকীকে ঘিরে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন লাখো মানুষ।
এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, হোক বিতর্ক।
শেখ হাসিনা সরকারের পতন এ যেন ভারতীয়দের অন্যতম মাথা ব্যথার কারণ। কিছুতেই দেশটি মেনে নিতে পারছে না শেখ হাসিনার এই চলে যাওয়া। তাই ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে মোদী সরকারের নেতাকর্মীরা বাংলাদেশকে নিয়ে ছড়াচ্ছে নানান অপপ্রচার।
এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি।
ইতোমধ্যে কলকাতায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়েছে মোদী সরকারের নেতাকর্মীরা। এছাড়া উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের হয়ে প্রতিবাদ মিছিল করে বাংলাদেশ বিরোধী বিভিন্ন বক্তব্য দিচ্ছে বিজেপি নেতারা। বর্ডার গার্ড বাংলাদেশ বাউন্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান বলেন, এ ঘটনায় সিলেটের বিয়ানীবাজার ও জকিগঞ্জ সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া বিভিন্ন স্থানে যানবাহনে তল্লাশি ছাড়াও নাশকতাকারীদের ধরতে অভিযান চালানো হচ্ছে। তবে এবার ঘটেছে ভিন্ন এক ঘটনা। ভারতীয় হিন্দু মঞ্চ নামক এক সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশ অভিমুখী লং মার্চ করেছে। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সিলেটের সুতারকান্দি স্থলবন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকায় এই লং মার্চে অংশ নেয় ওই সংগঠনের শত শত নেতাকর্মীরা।
সপ্তাহ আইসি কইছি ক্রস করমু, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করবো কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করবো ওইদিকে যাইমু।
রোববার সন্ধ্যায় ভারতীয় নাগরিকদের বাংলাদেশ অভিমুখী এই লং মার্চের একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ সময় করিমগঞ্জের একটি রাস্তায় কাঁটাতারের ব্যারিকেড দিয়ে বিক্ষোভকারীদের রুখে দেয় বিএসএফ। সে সময় ওই সংগঠনের নেতাকর্মীরা কাঁটাতার ভেদ করে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশ ও বিএসএফের সাথে তাদের ধস্তাধস্তি বাধে।
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত সমালোচিত সর্বশেষ আপডেট সংবাদ। দর্শক, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ে রাজনীতির বাংলাদেশের প্রেক্ষাপট, ঘটনা বিচার বিশ্লেষণ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ, অর্থাৎ যেগুলো আপনাদের অবশ্যই জানা প্রয়োজন, সেগুলি আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন এবং কেউ যদি এটা সম্পর্কে জিজ্ঞাসা করে তাহলে সুন্দরভাবে তাদেরকে বোঝাতে পারেন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে আমরা আশা করছি আপনারা প্রতিটি ভিডিও থেকে কোনো না কোনো শিক্ষা অর্থাৎ উপকৃত অবশ্যই হতে পারবেন। তাই বেশি কিছু আপনাদের কাছে চাইবো না, শুধুমাত্র অনুরোধ, ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার জানা সুন্দর মতামত শেয়ার করে যাবেন, কারণ আপনাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের পরবর্তী ভিডিওগুলো বানাতে উৎসাহিত করে। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।